সাধারণ জ্ঞানের জন্য প্রশ্ন নিয়ে এসেছি, যেগুলো উত্তর আপনাকে বের করতে হবে।
কোন খাবার খেলে চোখের দৃষ্টিশক্তি কয়েক গুণ বৃদ্ধি পায়? অপশন এ দই, বি ডিম, সি মধু, নাকি ডি ভুট্টা? সঠিক উত্তর ডি ভুট্টা। কি খেলে মাথা ব্যথার সমস্যা সেকেন্ডেই কমে যায়? অপশন এ মধু, বি চা, সি কলা, নাকি ডি লেবু? সঠিক উত্তর বি চা। প্রতিদিন সকালে কি খেলে পেটের গ্যাস দূর হয়ে যাবে? অপশন এ মধু, বি পানি, সি মেথি, নাকি ডি তুলসী? সঠিক উত্তর সি মেথি। কোন ফল খেলে মানুষ তাড়াতাড়ি লম্বা হয়? অপশন এ কলা, বি আমলকি, সি আপেল, নাকি ডি লিচু? সঠিক উত্তর সি আপেল। পৃথিবীর কোন দেশে কোনো পাহাড় নেই? Option A Cuba, B Denmark, C Japan, নাকি ডি কানাডা? সঠিক উত্তর বি ডেনমার্ক। কোন শাক ক্যান্সার প্রতিরোধ করতে সক্ষম? অপশন এ কলমি শাক, বি লাল শাক, সি পুঁই শাক, নাকি ডি পালং শাক? সঠিক উত্তর বি লাল শাক। মানবদেহের সবচেয়ে দুর্বল অঙ্গ কোনটি? অপশন এ ফুসফুস, বি হৃৎপিণ্ড, সি মস্তিষ্ক, নাকি ডি চোখ? সঠিক উত্তর সি মস্তিষ্ক। নিয়মিত বই পড়লে কোন রোগটি হয় না? Option A diabetes, B cancer, C jaundice, নাকি ডি অনিদ্রা?
সঠিক উত্তর ডি অনিদ্রা। কোন পাতার রস খেলে সর্দি কাশি চিরতরে দূর হয়? অপশন এ তুলসী পাতা, বি বাসক পাতা, সি থানকুনি পাতা, নাকি ডি লেবু পাতা? সঠিক উত্তর বি বাসক পাতা। কোন শাক খেলে শরীরে কখনো রক্তের ঘাটতি হবে না? অপশন এ কুমড়া শাক, বি কচু শাক, সি পালং শাক, নাকি ডি কলমি শাক? সঠিক উত্তর ডি কলমি শাক। কি খেলে খুব দ্রুত ডায়রিয়া ভালো হয়ে যায়? অপশন এ মূলা, বি গাজর, সি কাঁচা পেঁপে, নাকি ডি কাঁচা কলা? সঠিক উত্তর ডি কাঁচা কলা। কোন ফল খেলে মূত্রনালীর ইনফেকশন ভালো হয়ে যায়? অপশন এ আঙ্গুর, বি আপেল, সি কমলা, নাকি ডি কলা? সঠিক উত্তর সি কমলা। অতিরিক্ত কলা খেলে কোন রোগ হয়? অপশন এ ক্যান্সার, বি হৃদরোগ, সি ডায়াবেটিস, নাকি ডি টাইফয়েড? সঠিক উত্তর সি ডায়াবেটিস। কোন আবেগ আমাদের শরীরের পাকস্থলীর ক্ষতি করে? অপশন এ ভয়, বি হিংসা, সি দুশ্চিন্তা, নাকি ডি রাগ? সঠিক উত্তর সি দুশ্চিন্তা। গোসলের পানিতে কি মিশালে ত্বকের উজ্জ্বলতা বৃদ্ধি পায়? অপশন এ গোলাপ জল, বি লেবুর রস, সি হলুদের রস, নাকি ডি আদার রস? সঠিক উত্তর বি লেবুর রস।